হ্যালো এভরিওয়ান, আবার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ হচ্ছে রবিবার, আর রবিবারের সকালটা তো একটু অন্যরকম হবেই। সারা সপ্তাহ বৃষ্টি হওয়ার পর আজকে দেখো কি সুন্দর রোদ উঠেছে সকাল সকাল, দেখেই মনটা ভরে গেল। আমিও ভাবলাম আজ যখন একটু সকালে উঠেই পড়েছি তো বাইরেটা একটু হেঁটে আসি। আর এই দেখুন আমার রকি সোনা, ও তো আমাকে দেখেই লাফালাফি শুরু করে দিয়েছে। বাবা এখানে আজকে সকালবেলায় গাছের কাজে লেগে পড়েছে। গাছগুলোকে কেটে এখানে কি সুন্দর শেপে এনে দিয়েছে দেখো।
দাদা বেশি মারেনি তো তোমায়? Good morning, good morning. ওরে বাবা রে।
এই নাম হচ্ছে সুন্দরী। ছোটবেলায় খুব গুলুগুলু ছিল, তাই আমরা ভালোবেসে সুন্দরী নাম রেখেছিলাম। বড় হয়ে অবশ্য দাদার মার খেয়ে একটু রোগা হয়ে গেছে, তবে কিন্তু দুজনে ভাই বোন কিন্তু খুব মিল। আমাদের বাড়িতে নতুন রং হয়েছে, আপনাদেরকে তো দেখানোই হয়নি। কালারটা আমি চুজ করেছি, ভালো হয়েছে কিনা বলবেন তো কমেন্টে। আর দেখুন আকাশটা আজকে কি পরিষ্কার, সত্যি খুব সুন্দর লাগছে আজকে। এতদিন বৃষ্টি হওয়ার পর আজকে সকালটাই একদম অন্যরকম। কেই বলে রবিবারের সকাল বোধহয়।
সুন্দরী।
এই যে এত গাছ দেখছো, সবই আমার মায়ের হাতেই লাগানো। কয়েকটা গাছ বাড়ি হওয়ার আগে থেকেই ছিল, তবে বেশিরভাগটাই মা লাগিয়েছে। আর এই হচ্ছে আমাদের সকলের প্রিয় আম গাছ, গোলাপ ঘাস। সিজনে যখন আম হয় আপনারা চিন্তাও করতে পারবেন না, এত আম হয়। আর আমরা তো বাজার থেকে আম এখন কিনিই না প্রায়। আর আমগুলো বেশ লাল লাল দেখতে হয়, আর খেতে তো দুর্দান্ত। এখন শুয়ে কেমন খেলা দেখাচ্ছে, এর অর্থ হচ্ছে ওকে আদর করতে হবে, না হলে ওর সাথে খেলতে হবে। না, এখন খেলে কাজ নেই, রবিবার প্রচুর কাজ আজকে। চলুন আগে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টে রয়েছে আজ ওটস স্মুদি। আজ একটু ভেবেছি যে ফ্রাইড রাইস আর মাটন হবে, তো সেটারই প্রিপারেশান করছি। আমি ভেজিটেবলগুলোকে একটু চপ করে দেবো, মা ওদিকে চালটা ভিজিয়ে রেখেছে আর মাটনটাও ম্যারিনেট করতে দেওয়া আছে।
এখানে আমি একটু ছোট্ট করে ক্যাপসিকাম আর গাজর টুকরো করে নিয়েছি। বাকি ফ্রাইড রাইস রান্নার সময় ওই কাজু কিশমিশ ওগুলো মা দিয়ে দেবে পরে। ফ্রাইড রাইসের জন্য আজকে এই চালটাই ব্যবহার করা হচ্ছে। এখানে আমি একটু আমার ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমার ঘর পরিষ্কারের প্রথম ধাপ তো আমার এই ড্রেসিং টেবিলকে দিয়েই শুরু হয়। এটা অনেক দিন আমি পরিষ্কার করিনি, তো আজকে সব জিনিসপত্রগুলো সরিয়ে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি জায়গাটা। অনেকগুলো জিনিস দেখলাম এক্সপায়ারও করে গেছে, সেগুলো ফেলে দেব, না হলে কেউ ইউজ করে ফেলবে। আর এক্সপায়ার জিনিস তো ইউজ করা মোটেই ভালো নয়।
Yes, I'm back. আসলে আমি তখন একদম ভিডিও করতে পারিনি তারপর থেকে। তো আমি এত গরম লাগছিল, আমি সব ফ্যান ট্যান অফ করেই কাজ করছিলাম, পুরো পরিষ্কার টরিষ্কার করলাম। এই সাইডে আমার একটা টেবিল আছে, তো ওটাও পরিষ্কার করলাম। সেলফটা বেডের সাইডে একটা সাইড টেবিল আছে, সেটাও করলাম। তো তখন আমি তারপরে ভিডিওটা অফ করে দিয়েছিলাম, because এত গরম লাগছিলো, এত নোংরা হয়েছিল। আসলে পুরো উইকেন্ড কাজ, পুরো মানে পুরো উইকে কাজ থাকে, সো মানে উইকেন্ডেই এই জমা কাজগুলো আর কি আমি করতে পারি। সো সো এখন এসে গেছি, এখন স্নান টান করে জাস্ট ফ্রেশ হয়ে এলাম। সো আজকে লাঞ্চে খুব একটা স্পেশাল ডিশ হয়েছে, so I am very excited for that. চলো, আমার just one to two weeks ধরে ভীষণই হেয়ার ফল হচ্ছে, মানে ভীষণ হেয়ার ফল হচ্ছে। সো তোমাদের যদি কিছু হোম রেমেডি বা কিছু সলিউশন জানা থাকে, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, মানে খুব হেল্পফুল হবে এটা আমার জন্য। ওকে, সো আমি বেসিক্যালি সেরকম কিছু মানে হেয়ার কেয়ার করিও না, তো আমি শ্যাম্পু করি, কন্ডিশনার লাগাই, দেন আমি স্নান করে উঠে এই যে এই লরিয়ালের লিস আনলিমিটেড, ইয়েস, এই সিরামটা আমি ইউজ করি। এটা
আমার চুলটা আগে ভীষণই ফ্রিজি ছিল, কিছুতেই কোনো সলিউশন করতে পারছিলাম না। তারপরে নাইকা থেকে এই হেয়ার সিরামটা অর্ডার দিই। তারপরে স্নান করার পর এটা ভেজা চুলে লাগিয়ে একটু ড্রাই করে নিই। সত্যি ভীষণই উপকার পেয়েছি আমি, খুব কাজে দেয়। চলুন হেয়ার কেয়ারটা শেষ করে মাটন আর ফ্রাইড রাইস তো ওয়েট করছে আমার জন্য।
দুই তিন ঘন্টা কাজ করার পরও এখন আমার অর্ধেক কাজ বাকি। আবার ঘরটা আর একটু সাজানো, বেডশিট চেঞ্জ করা, এগুলো তো কিছুই হয়নি। আসলে সারা উইকটা তো এই ঘরের দিকে দিতে পারি না, তো এই উইকেন্ডে যেটুকু করতে পারি। প্লেট নিয়ে বসে গেছি, দেখতে তো খুবই সুন্দর হয়েছে। সাথে মা টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা করেছিল। চলুন খেয়ে দেখি কীরকম হয়েছে। হুম, দারুণ হয়েছে সত্যি। চলুন লাঞ্চ হয়ে গেছে, বেরিয়েছি একটু বাইরেটায়। এখন ওই বিকেল চারটে মতো বাজে। আকাশটা কিন্তু এখনও খুব পরিষ্কারই আছে, একদম শরতের আকাশের মতো লাগছে।
কিরে, খাওয়া হয়ে গেছে তোর? হুম, কি খেলি? ও তো সবসময় মাংস ভাতই খায়, লেজ নাড়ছে। এটা ধুয়ে দিয়েছিলাম আজকে বাথরুম অর্গানাইজারটা। চলো, এটা শুকিয়ে গেছে, এবার এতে জিনিসপত্র রাখবো।
সকালবেলা করে এই জুতোগুলো রোদে দিয়েছিলাম পরিষ্কার করে, এবার তুলে রাখবো। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ বলতে পারবেন এই ফলটার নাম কি? অনলাইনে লাল আঙুর বলে পাওয়া যাচ্ছিল, ভীষণ সুন্দর খেতে এটা। চলুন সকাল থেকে দুপুর অবধি আজ এভাবেই কাটলো। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে আর একটা ব্লগে। টাটা।